নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে আজকে ডেটে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনা সংক্রান্ত একাধিক ইনফরমেশন দেবো আপনাদেরকে। সবার প্রথমে আপনাদেরকে সব থেকে দুশ্চিন্তার কারণ যে বিষয়টি রয়েছে, বাংলা আবাস যোজনার যে তালিকা প্রকাশিত হয়েছে সেই তালিকাতে যাদের PWL লিস্টে নাম রয়েছে, অতএব প্রায়োরিটি ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদের কি হবে, তাদের কি মেসেজ পাঠানো হচ্ছে, তারা কি এই ডিসেম্বরে বাড়ি পাবেন? যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদের বিষয়ে সঠিক ইনফরমেশন দেব। এবং 2 নম্বরে আপনাদেরকে বলবো, এই ক্যাম্প যে চলছে 9 তারিখ থেকে ক্যাম্প শুরু হয়েছে এবং আপনারা যাদের বাংলা আবাস যোজনা লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে এই ক্যাম্পে গিয়ে আপনাদেরকে আধার, ব্যাংক এবং OTP ভেরিফিকেশন করতে হবে। আপনার এলাকাতে ক্যাম্প কবে অনুষ্ঠিত হবে, এখনো যদি না হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, এই বিষয়ে সঠিক ইনফরমেশন দেব। এবং 3 নম্বরে আপনাদেরকে বলবো যে আপনারা যারা PWL list ছাড়াও যাদের গ্রিভেন্সে যাদের নাম রয়েছে বা যাদের কোর্ট কেস এই ধরনের লিস্টে যাদের নাম রয়েছে এবং স্যাংশন লিস্টে যাদের নাম রয়েছে, সমস্ত লিস্টে যাদের নাম রয়েছে সমস্ত বিষয়ে সঠিক ইনফরমেশন দেব SURAJIT ACADEMY YouTube চ্যানেলের মাধ্যমে। তবে সবার প্রথমে আপনাদের যাদের PWL লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু আমাকে লক্ষ লক্ষ মানুষ আমাকে কমেন্ট করছেন যে আপনাদের মোবাইলে এখনো SMS আসছে না, তাহলে আপনার কি করণীয়, আপনারা কি এই ডিসেম্বরে বাড়ি পাবেন, তার কি কোনো নিশ্চয়তা রয়েছে, সেই বিষয়ে 100% সঠিক ইনফরমেশন দেব। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা যারা আমাকে কমেন্ট করছেন, আপনাদের বিভিন্ন সমস্যা নিয়ে কমেন্ট করছেন, প্রত্যেকটি কমেন্টের যথাযথ উত্তর দেব এই ভিডিওর মাধ্যমে। অতএব যারা যারা এখনো পর্যন্ত SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিও আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করুন। তো চলুন আপনাদেরকে one by one step by step সমস্ত বিষয়ে একেবারে ক্লিয়ার ইনফরমেশন দিতে চলেছি। শুনুন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত আপনাদেরকে বলে রাখি, যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদের বিষয়টি কি, এই বিষয়টাকে প্রথমে আপনাদের ক্লিয়ার করি। প্রথমত আপনাদেরকে বলি, 26 তারিখে যে 26 নভেম্বরে যে লিস্ট প্রকাশিত হয়েছিল বাংলা আবাস যোজনার প্রত্যেকটি ডিস্ট্রিক্ট জেলা যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যে লিস্ট প্রকাশিত হয়েছিল সেই লিস্টে আপনারা যারা বাংলা আবাস যোজনার বাড়ি পেতে চলেছেন বা বাংলা আবাস যোজনার আপনারা যারা উপভোক্তা, আপনাদেরকে 4টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এটা প্রথমত ভালো করে বুঝবেন, 4টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথমত হচ্ছে স্যাংশন ক্যাটাগরি, 2 নম্বরে হচ্ছে PWL অথবা প্রায়োরিটি ওয়েটিং লিস্ট, 3 নম্বরে গ্রিভেন্স এবং 4 নম্বরে রয়েছে কোর্ট কেস। এবারে আমি আপনাদেরকে চারটি একেবারে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, যারা যারা যে ক্যাটাগরিতে রয়েছেন আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু সুবিধা হবে। প্রথমত আপনাদের যাদের স্যাংশন লিস্টে যাদের নাম রয়েছে, আপনারা 100% এই ডিসেম্বরে 1,20,000 টাকার বাংলা আবাস যোজনার বাড়ি পেয়ে যাবেন। কিন্তু যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে PWL লিস্টে যাদের নাম রয়েছে, আপনাদেরকে PWL মানে প্রায়োরিটি ওয়েটিং লিস্ট করে দেওয়া হয়েছে, অতএব আপনাদেরকে অপেক্ষায় রাখা হয়েছে, আপনাদেরকে অপেক্ষায় রাখা হয়েছে। প্রথমত তাদের মোবাইলে SMS পাঠানো হচ্ছে, যারা স্যাংশন লিস্টে যে সমস্ত উপভোক্তার নাম রয়েছে তাদেরকে SMS পাঠানো হচ্ছে এবং তাদেরকে এই 14 তারিখের মধ্যে, এই ডিসেম্বরের 14 তারিখের মধ্যে ম্যাক্সিমাম স্যাংশন লিস্টের উপভোক্তাদের mobile OTP verification, Aadhaar bank verification যেটা ক্যাম্পে করা হচ্ছে সেটা কিন্তু করে নেওয়া হচ্ছে যাদের স্যাংশন লিস্ট। কিন্তু PWL লিস্টে যাদের নাম রয়েছে, আপনাদের মধ্য থেকে আমি খোঁজ নিয়ে দেখেছি ব্যক্তিগতভাবে, আপনাদের মধ্য থেকে কিছু সংখ্যক উপভোক্তার নাম স্যাংশন লিস্ট বা ফাইনাল লিস্টে তাদেরকে সিলেক্ট করে নেওয়া হয়েছে, কারণ তাদের বাড়ির অবস্থা এত খারাপ, বর্তমানে তিনি যে বাড়িতে বসবাস করছেন তাদের অবস্থাটা এত খারাপ, সেখান থেকে কিছু কিছু PWL লিস্টের উপভোক্তাদের নামটা ফাইনাল লিস্টে নিয়ে চলে যাওয়া হয়েছে, তাদেরকে ইমিডিয়েট এই ডিসেম্বরে বাড়ি দিয়ে দেওয়া হবে। কিন্তু বাকি যারা PWL লিস্টে নাম রয়েছেন আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। প্রথমত স্যাংশন লিস্টে যাদের নাম রয়েছে তাদেরকে ভেরিফাই করে তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে। দেখে নেওয়া হচ্ছে যে কতজন এই স্যাংশন লিস্টে রয়েছে এবং কত টাকা তাদেরকে দিতে হবে, সেটা একটা অফিসিয়াল ভাবে দেখে নেওয়া হচ্ছে। এবং তারপরে যারা PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদেরটা কিন্তু ধরা হবে। তবে একটু সময় সাপেক্ষ ব্যাপার, এখানে বলে রাখি একেবারে 100% কিন্তু দেরি হচ্ছে না, কিছু সংখ্যক উপভোক্তার নাম কিন্তু ফাইনাল লিস্টে আরো একটা লিস্ট বানানো হয়েছে, প্রায়োরিটি বেসিসে বানানো হয়েছে, যাদের বাড়ির অবস্থা খুবই খারাপ তাদেরকে যাতে দ্রুত তাদেরকে টাকা দিয়ে দেওয়া যায় বা টাকা দেওয়া যায় বা তাদেরকে এই বাংলা আবাস যোজনার সুবিধা দেওয়া যায়, তার জন্য কিন্তু চিন্তা ভাবনা করে একটা লিস্ট আলাদা করে PWL থেকে কিন্তু তুলে নেওয়া হয়েছে। কিন্তু ম্যাক্সিমাম PWL যারা রয়েছেন আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে কিছুটা সময়। আমি এখানে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকে বলবেন যে কতদিন অপেক্ষা করতে হবে, এটা কিন্তু এভাবে কিন্তু এখনো পর্যন্ত কোনোভাবে কোনো সূত্র থেকে এই বিষয়টা ক্লিয়ার ইনফরমেশন পাওয়া যাচ্ছে না যে কতদিন অপেক্ষা করতে হবে। হতে পারে জানুয়ারিতে আপনারা টাকা পেতে পারেন কিছু সংখ্যক মানুষ, বা তারও বেশি সময় লাগতে পারে।
অতএব যারা PWL লিস্টে যাদের নাম রয়েছে, আপনারা কিন্তু সিলেক্টেড, আপনারা কিন্তু প্রত্যেকেই বাড়ি পাবেন। তবে আপনারা এই ডিসেম্বরে পাবেন নাকি আরো খানিকটা দেরি করতে হবে, এই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে ক্লিয়ার ইনফরমেশন আসছে না। কিন্তু আপনাদেরকে একটা অ্যাডভাইস দেব, যাদের PWL লিস্টে যাদের নাম রয়েছে, আপনারা আপনাদের পঞ্চায়েত, আপনাদের বিডিও অফিসে গিয়ে যে ফাইনাল লিস্ট তৈরি করা হয়েছে, যে লিস্টটা আপনারা আপনাদের জেলা অফিসে পাবেন না, যে লিস্টটা প্রকাশিত হয়েছিল সেটাকে প্রভিশনাল লিস্ট বলা হচ্ছে, সেই লিস্ট থেকে কিছুটা এডিট করা হয়েছে, কিছু সংযোজন বিয়োজন করে আর একটা ফাইনাল লিস্ট বানানো হয়েছে। সেই লিস্টটা আপনি চাইলে আপনার এলাকার পঞ্চায়েত অফিসে গিয়ে কিংবা বিডিও অফিসে গিয়ে আপনি একবার খোঁজ নিতে পারেন ফাইনাল লিস্টে আপনার নাম রয়েছে কিনা। যারা PWL যারা রয়েছেন আপনারাও বাড়ি পাবেন, তবে আপনাদেরকে কিছুটা দেরি করতে হবে। এবারে আমি আপনাদেরকে বলে রাখি, ক্যাম্পের বিষয়টা বলে দিই। ক্যাম্প শুরু হয়েছে 9 তারিখ থেকে, 9 ডিসেম্বর থেকে জেলায় জেলায় বিভিন্ন পঞ্চায়েতে ক্যাম্প হচ্ছে। কিন্তু সমস্যা হলো যে এটা এত দ্রুত এই কাজটি করতে হচ্ছে, যে কারণে এই ক্যাম্পে তো একটা অনলাইন সিস্টেমে এই ভেরিফিকেশন হচ্ছে, সেই সার্ভার সমস্যা থাকার কারণে আমি খোঁজ নিয়ে দেখলাম 13 তারিখ পর্যন্ত কিন্তু সার্ভার ডিস্টার্ব ছিল। কিন্তু 13 তারিখ রাত্রে যে কাজগুলো করা হয়েছে, যে ভেরিফিকেশন করা হয়েছে, সেই কাজগুলো কিন্তু 13 তারিখে খুব স্মুথলি কিন্তু সেই কাজ হয়েছে। অতএব যেটা বলা হচ্ছে যে 15 তারিখ থেকে আপনারা বাংলা আবাস যোজনার টাকা পাবেন। এখানে বলে রাখি, 15 তারিখ থেকে কিছু কিছু স্যাংশন লিস্টে যাদের নাম রয়েছে আপনারা কিছু জনকে ছেড়ে দেওয়া হবে টাকা, কারণ তিনি বলে দিয়েছিলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে 15 তারিখ থেকে টাকা ঢুকবে। তো সেই কথা রাখতে কিছু উপভোক্তার টাকা ঢুকবে, সবার ঢুকবে না। 15 তারিখ থেকে ঢোকা শুরু করলে এবারে 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ পরপর পরপর প্রতিদিন কিন্তু কম কম করে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা আসতে থাকবে, যারা স্যাংশন লিস্টে যাদের নাম আছে এবং যারা যাদের SMS এবং মোবাইল, ব্যাংক, আধার এগুলো ভেরিফাইড হয়েছে, যারা ক্যাম্পে গিয়ে করে ফেলেছেন, আপনাদের টাকা ঢুকতে থাকবে। অতএব ক্যাম্পের বিষয়টা আপনাকে বলে রাখি, এই মুহূর্তে 14 তারিখে দাঁড়িয়ে যে আজকের সার্ভারের কন্ডিশন কি পরিস্থিতিতে হবে সেটা যখন কাজ হবে সেই খবরটা আমার কাছে আসবে। কিন্তু 13 তারিখ পর্যন্ত আপডেট। প্রথমত বলে রাখি, 11-12 তারিখ একেবারেই কাজ করা যায়নি, সার্ভার টোটালি বন্ধ ছিল। 13 তারিখে খানিকটা কাজ করা গেছে, সেটা আবার বিকেলের পরে সন্ধ্যার দিকে করা গেছে, সারাদিন কিন্তু সার্ভার সমস্যা ছিল। কারণ এই বাংলা আবাসের প্রক্রিয়াটা এত এত দ্রুত করতে হচ্ছে, যে কারণে কিন্তু একটু টেকনিক্যাল সমস্যাগুলো হয়ে যাচ্ছে, সেগুলোকে আপনাদেরকে মেনে নিতে হবে। এবারে চলে আসি, যাদের এলাকাতে ক্যাম্প এখন অনুষ্ঠিত হয়নি, আপনারা আপনাদের এলাকার জনপ্রতিনিধি যারা রয়েছে, যারা বাংলা আবাস যোজনার সঙ্গে বিভিন্নভাবে জড়িত, বা আপনি আপনার পঞ্চায়েত অফিসে খোঁজ নিয়ে যদি আপনার স্যাংশন লিস্টে নাম থাকে, যদি আপনার PWL লিস্টে নাম থাকে, আপনারা একটু খোঁজ খবর রাখবেন। এবং যারা PWL লিস্টে নাম আছে বলেই দিয়েছি যে আপনাকে অপেক্ষা করতে হবে, কিছু সংখ্যককে দেওয়া হবে, কিন্তু বেশিরভাগটা কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। আগে স্যাংশনদেরকে টাকা দেওয়া হবে, তারপরে PWL কে কিন্তু ধরা হবে। অতএব এটা একটা অপেক্ষার বিষয় রয়েছে, আপনাদেরকে সময় দিয়ে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি আপনার এলাকার জনপ্রতিনিধি যারা রয়েছে, যারা পঞ্চায়েত দপ্তরে যারা রয়েছে, আপনার পঞ্চায়েতে গিয়ে কিন্তু একটু খোঁজ খবর নেবেন। অতএব PWL list, sanction list হলো। এবারে আসবো গ্রিভেন্স। গ্রিভেন্স হচ্ছে যারা যারা কমপ্লেন করেছিলেন, যারা মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করে অভিযোগ করেছিলেন, সেই অভিযোগের ভিত্তিতে এবং বিডিও অফিসে যারা অভিযোগ করেছিলেন সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু একটা লিস্ট বানানো হয়েছে, যে লিস্টটাকে বলা হচ্ছে গ্রিভেন্স। অতএব PWL লিস্টের থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রিভেন্স। অতএব স্যাংশন লিস্টটা যেমন সবার প্রথম দেখা হবে, তেমনি কিন্তু গ্রিভেন্সটাকেও দেখা হবে, কারণ এটাতে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইনে ফোন করে যারা অভিযোগ করে, যাদের সার্ভে হয়ে যাদেরকে ফাইনাল লিস্টে যাদের নাম নেওয়া হয়েছে বা যাদেরকে সিলেক্ট করা হয়েছে, তাদেরটাও কিন্তু গুরুত্ব সহকারে প্রথম প্রথম এই ডিসেম্বরে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অতএব গ্রিভেন্সটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়াও কিন্তু কোর্ট কেসটাও একইভাবে গুরুত্বপূর্ণ, শুধুমাত্র একটু পিছিয়ে যাবে প্রায়োরিটি ওয়েটিং লিস্ট বা PWL list একটু পিছিয়ে সবার পেছনে সবার শেষে এই লিস্টটাকে ধরা হবে। তার মানে এই নয় যে আপনি বাড়ি পাবেন না, আপনাকে একটু অপেক্ষা করতে হতে পারে, অপেক্ষা করতে হবে। এবারে আমি আপনাদেরকে বলে দেব যে আপনারা যারা আমাকে বিভিন্ন জন কমেন্ট করেছিলেন সেই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ, অনেকে অনেক কমেন্ট করছেন, সমস্ত কমেন্টে রিপ্লাই দিতে গেলে 2 ঘন্টা আমাকে ভিডিও বানাতে হবে, যেগুলো হচ্ছে নমিনাল প্রবলেম, একদম যেগুলো হচ্ছে আপনাদেরকে, সেই আপনাদের যেগুলো হচ্ছে সেই বিষয়ে একটু বলি। অনেকে বলছেন যে সার্ভে করার সময় আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে যুক্ত নেই, তাহলে SMS আসবে কোন মোবাইলে এবং ভেরিফিকেশন হবে কোন মোবাইলে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনাদেরকে বলে রাখি, যারা বাংলা আবাস যোজনার সার্ভের সময় আপনি যে মোবাইলটা দিয়েছিলেন সেই মোবাইলে আপনার SMS আসবে, মানে আপনি যে সিলেক্ট হয়েছেন আপনাকে কিন্তু একটা লিঙ্ক পাঠানো হবে, সেই মোবাইলে SMS আসবে। কিন্তু আপনি যখন লিঙ্ক ভেরিফিকেশন করবেন, লিঙ্কে ঢুকে আপনি যখন OTP ভেরিফিকেশন করবেন, আধার ভেরিফিকেশন করবেন, তখন কিন্তু আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইলে OTP যাবে। অতএব আপনার কাছে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে দুটি যদি নাম্বার আপনার কাছে অ্যাভেলেবল থাকে, সক্রিয় থাকে, তাহলে তো খুব ভালো। যদি নাও হয় কিন্তু তাহলে আপনার আধারে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটাই কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট, অতএব সেটাই আপনার OTP ভেরিফিকেশন হবে। এবারে আপনারা অনেকে বলছেন আপনারা বাইরে কাজ করতে আছেন, আপনার কাছে মোবাইল রয়েছে, তাহলে আপনি কিভাবে OTP ভেরিফিকেশন করাবেন? সেক্ষেত্রে বলে রাখি, আপনি বাইরে থাকুন, যেখানেই থাকুন না কেন, OTP আপনার মোবাইলে যাবে, SMS আপনার মোবাইলে যাবে। আপনি আপনার পরিবারের কাউকে ক্যাম্পে পাঠাবেন, সেই ক্যাম্পে গেলে সেই ক্যাম্পে যিনি যাবেন তিনার সাথে আপনাকে কন্ট্যাক্ট করে আপনি তাকে ফোন করে OTPটা বলে দিলেন, তিনি আবার ক্যাম্পে যিনি বসবেন যিনি অফিসার থাকবেন তাকে বলবেন। এভাবে কিন্তু আপনাকে একটা ম্যানেজ করে নিতে হবে, এভাবে কিন্তু করা যাবে এবং হচ্ছেও। কারণ আপনারা যারা বাড়ি পাচ্ছেন আপনারা প্রত্যেকেই গরিব মানুষ, কর্মসূত্রে আপনাকে বাইরে থাকতে হয় আপনাদেরকে। সেক্ষেত্রে এটাকে কিন্তু ক্যাম্পে যারা থাকছেন বা যারা এই ক্যাম্প অর্গানাইজ করছেন তারা কিন্তু সবটা জানেন, তাদের কাছেও ইনফরমেশন রয়েছে, তারা কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে হেল্প করবে। এবারে আপনাদেরকে বলি, আপনারা অনেকে বলছেন যে SMS আসছে না। এখন SMS যে আসছে না এই বিষয়ে আপনাদেরকে আমি এতক্ষণ যদি আপনি মন দিয়ে শুনে থাকেন নিশ্চয়ই বুঝে থাকবেন যে স্যাংশন লিস্টে যাদের নাম রয়েছে তাদের মোবাইলে SMS টা যাচ্ছে, আর যাদের PWL লিস্টে নাম আছে তাদের কিন্তু যাচ্ছে না। তবে কিছু সংখ্যক PWL উপভোক্তাদের যাচ্ছে, যাদেরকে প্রায়োরিটি বেসিসে যাদেরকে ফাইনাল লিস্টে তুলে নেওয়া হয়েছে তাদেরকে কিন্তু SMS পাঠানো হচ্ছে। এবারে আমি আপনাদেরকে বলে রাখি, কোনো কারণে হয়তো আপনার স্যাংশন লিস্টে নাম আছে কিন্তু আপনি SMS পাননি, তাহলে কিন্তু আপনি SMS এর অপেক্ষায় চুপ করে বসে থাকবেন না। SMS একটা যান্ত্রিক বিষয়, একটা টেকনিক্যাল বিষয়। কোনো কারণে যেই সময় SMS টা বাড়ানো হয়েছে দেখা গেল যে সেই সময় আপনার মোবাইলের কোনো সমস্যার কারণে, নেটওয়ার্ক প্রবলেমের কারণে SMS ঢোকেনি। আপনি SMS এর অপেক্ষায় বসে না থেকে যদি আপনার বাংলা আবাস যোজনা লিস্টে নাম থাকে, বিশেষত যদি আপনার স্যাংশন লিস্টে নাম থাকে, তাহলে আপনি অবশ্যই আপনার পঞ্চায়েতে খোঁজ রাখবেন, জনপ্রতিনিধিদের কাছে খোঁজ রাখবেন, কবে কোথায় কখন ক্যাম্প হচ্ছে, কখন সার্ভার প্রবলেম হচ্ছে, কখন সার্ভার ভালো হচ্ছে, কোন সময়টা দ্রুত এই ভেরিফিকেশন ক্যাম্পে হয়ে যাচ্ছে। টোটাল বিষয়টা কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে, যোগাযোগ রাখতে হবে। এটা আপনার কাজ। যেহেতু আপনি বাংলা আবাস যোজনার এতগুলো টাকা পাবেন এবং বাড়ি পেতে চলেছেন, সেখানে আপনাকে কিন্তু সময় দিতে হবে এবং যোগাযোগটা সঠিকভাবে রাখতে হবে। অতএব যারা এতক্ষণ এই প্রতিবেদনটি শুনছিলেন, আপনাদেরকে বলবো যদি আপনাদের আরো কোনো কোয়ারিজ থাকে, আপনারা এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে সেখানে আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। এবং তার সঙ্গে সঙ্গে বাংলা আবাস যোজনা সংক্রান্ত প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটন অন করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ।